আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে একটি চমৎকার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, যে ভিডিওটা হচ্ছে কীভাবে একদিনে আপনি হাজার হাজার ভেক্টর বানাবেন, একদমই প্রপারলি 100% রিয়েল, কোনো প্রকার ফেক কোনো কিছু না। তাই আমি এখানে অলরেডি অনেকগুলি ভিডিও দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখেও অনেক কিছু শেখার আছে। তা আমি ফ্রিতেই সব কিছু দিচ্ছি, শেখাচ্ছি। তবে স্কিটগুলা ফ্রি না, হ্যাঁ, স্কিটগুলা আপনারা কিছু টাকার বিনিময়ে নিতে পারেন। এগুলা কিন্তু অনেক দাম, এক একটা স্ক্রিপ্ট 1000 টাকা করে। তো যাই হোক, তাই আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে স্কিট নিতে পারেন। তো এখন দেখেন আপনি কীভাবে এই স্কিটগুলা তৈরি করবেন একদিনেই হাজার হাজার ভেক্টর। তা আসেন আমরা শুরু করি। এখানে আমরা সরাসরি চলে যাব স্কিট যে বিষয়টা, কাজটা কীভাবে করবেন। তো এখানে আমরা সরাসরি রিক্রাফটে চলে যাব। রিক্রাফট থেকে আমরা এই এসভিজি গুলো ডাউনলোড করব। হ্যাঁ, এই যে দেখেন এখানে একটা প্রম্পট দিছি, আপনি আপনার মতো যেভাবে দেন ডিজাইন দিবেন। তাই এখানে আমি আবারও রিপ্লেস দিলাম। রিপ্লেস দেওয়ার সাথে সাথে দেখেন এখানে একটা সিকিউরিটি চাচ্ছে। ওকে, আমি আবারও এন্ডে জেনারেট করে নিচ্ছি। আমার এখানে আনলিমিটেড রিক্রাফট আছে, এটা আমার প্রিমিয়াম নেওয়া। এখানে আমার 4টা করে দিচ্ছে প্রম, একটা প্রম দিয়ে 4টা করে আমি ইমেজ জেনারেট করতে পারতেছি। দেখেন এখানে 4টা হওয়ার পরে আমি এটিকে এসভিজি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে আজকে আমরা বান্ডিল তৈরি করব। হ্যাঁ, আজকে আমরা বান্ডিল তৈরি করব। দেখেন এখানে দেখেন এই যে একটা ডাউনলোড করলাম, এসভিজি করলাম, আরেকটা করলাম, এভাবে এখান থেকে সব কয়টা আমরা ডাউনলোড করে নিচ্ছি। আমি আরো কয়টা করছি, ভিডিওটা ছোট করার জন্য আমি আগেই অনেকগুলা ডাউনলোড করে নিলাম, আপনাদের সামনেও আমি 4টা ডাউনলোড করে নিচ্ছি। এখন যে বিষয়টা হলো দেখেন আমরা চলে যাব সরাসরি কোথায়, দিস পিসিতে ডাউনলোডে। ডাউনলোডে আসার পরে এগুলা হচ্ছে আমার এসভিজি। এখানে একটু আমার ডিস্ক ফুল হয়ে যাওয়ার কারণে একটু প্রবলেম দেখা দিচ্ছে। তো এখান থেকে আমি এটিকে কপি করে নিচ্ছি। আমি 30টা নিব এখানে। হ্যাঁ, 30টা নিয়ে এখান থেকে কাট করে আমি এই যে SVG 22 এখান থেকে পেস্ট করে দিব। পেস্ট করে দিলে দেখেন এখানে চলে আসছে। এই ফাইল দিয়ে আমরা এখানে এসভিজি থেকে eps করবো। এখান থেকে কিন্তু এসভিজি দেখেন HTML SVG file. হ্যাঁ, এই এসভিজি ফাইলগুলো আমার প্রিভিউ দেখাচ্ছে। আপনারা চাইলে এই প্রিভিউটা দেখার জন্য একটা ভিডিও দিছি, যে এই যে এখানে আছে যে এসভিজি প্রিভিউ, এই সফটওয়্যারটা রান করাইলে আপনারগুলাও এরকম দেখাইবে। হ্যাঁ, তো আমি এখানে প্রিভিউটা দেখে নিলাম। তো এখান থেকে দেখেন এখানে কয়টা আছে, 30টা আছে। তা আপনি এখানে 500 1000ও নিতে পারেন, নিয়ে আপনি 15টা করে বান্ডিল বানাইতে পারেন, 6টা করে বানাইতে পারেন, 8টা করে বানাইতে পারেন, 15টা করে বানাইতে পারবেন। এখানে আমরা 30টা নিলাম, এখানে 10 10 20 30, 30টা নিচে আমরা দুইটা ফাইল করব, যেহেতু ভিডিওটা শর্ট করার জন্য তিনটা লাইন নিলাম। তো এখানে আমরা 30টা নিয়েছি, 30টাকে আমরা এখান থেকে আমরা স্কিটে এখান থেকে এখানে দেখেন আমার কাছে কিন্তু স্কিটের কোনো অভাব নাই। এখানে একটা বান্ডিল আছে, হ্যাঁ, আমার কাছে এক একটার এক একটা প্যাকেজ। হ্যাঁ, এটা হলো বান্ডিলেরটা আলাদা। এখানে আছে দেখেন অনেকগুলো আছে, এগুলো বান্ডিলের আলাদা। হ্যাঁ, স্কিট কিন্তু অনেক ধরনের আছে। এই জিনিসটা আপনার বুঝতে হবে, যেমন টাকা দিয়ে কিনবেন এমনই পাবেন। এইখানে দেখেন এটার ভিতরে অনেকগুলো স্কিট আছে, হ্যাঁ, সিঙ্গেলের এটা। তারপরে এইখানেও আছে, এখানে দুইটা স্কিটের সিস্টেমের মাল্টি, এটা আপনার পছন্দ মতো বানাইতে পারবেন, যেটি যেটি ভালো লাগবে ওইটি দিয়ে বান্ডিল করতে পারবেন। আচ্ছা, এইখান আপনার যেটা প্রয়োজন হয় এটা নেবেন। তাই আমি আজকে এই বান্ডিলের বিষয়টা নিয়ে কথা বলবো। এখানে দেখেন এসবি 6টার বান্ডিল, 8টার বান্ডিল, 15টার বান্ডিল। হ্যাঁ, আমরা এখান থেকে এই 15টা দিয়ে বান্ডিল করব। এখানে দেখেন 6টার আছে, 8টার আছে, 15টার আছে। তো এই 15টার বান্ডিলটা আমরা এটা দিয়ে ওপেন করবো, যে ওপেন উইথ। এখানে যদি আপনার এটা শু না করে তো এখান থেকে সেটিং থাকবে, এটা আপনারা করে নেবেন। তা আমি Adobe Illustrator দিয়ে ওপেন করতেছি। দেখেন ওপেন করার সাথে সাথে এরকম একটা পপ আপ আপনার এখানে আসবে। আসার পরে এই যে দিস পিসি, এটাতে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন SVG, এই ফাইলটার ভিতরে আমরা স্ক্রিপ্টগুলো রাখছি, তো এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ওপেন করে দিলেই এখানে দেখেন অটোমেটিকলি তারা কাজ শুরু করে দিচ্ছে। কিছুক্ষণের মাধ্যমেই সবগুলি কমপ্লিট হয়ে যাবে। আমাদের কিন্তু এখানে 15টার যে বান্ডিলটা, দুইটা বান্ডিল, এই যে অল SVG ফাইল, হ্যাঁ, প্রসেসিং সাকসেসফুল, eps file, JPG করা হয়েছে। এখানে দেখেন ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করার পরে সাথে সাথে দেখেন এখানে যে বিষয়টা আসছে। এখন এটাকে আপনি কিভাবে কি করবেন, এখানে আমরা যাচ্ছি আমাদের ডাউনলোড হোল্ডারে, ডাউনলোড এই যে SVG থেকে দেখেন এখানে দুইটা বান্ডিল তৈরি হয়েছে। তো এখন এই যে এডিগুলা কিন্তু SVG file, হ্যাঁ, আর এই যে দেখেন এখানে যদি আমরা দেখেন JPG সহ কিন্তু তৈরি হয়ে গেছে।
এখানে জেপিজি সহ এটা তৈরি হয়ে গেছে। দেখেন এই যে একটাকে যদি আমরা ওপেন করি, বড় করি, দেখেন আমার দুইটা 30টা ফাইল, দুইটা এসভিজি বান্ডিল হয়েছে, 1 2 3 4 5, 3 5 15টা, 15 15 কয়টা 30টা, আমার 30টায় কিন্তু দুইটা বান্ডিল করে দিচ্ছে। তা আপনি যদি এখানে 500 রাখেন, আপনার বান্ডিলগুলো তৈরি করে দিবে অটোমেটিকলি। হ্যাঁ, এই যে বিষয়টা, এই বিষয়টা 100% রিয়েল, কোনো প্রকার ঝামেলা নাই। তা আমি এখন এই দুইটা ফাইল আপনাদের চোখের সামনে আপলোড করে দেখাইবো। আমার নিজের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি আমি এটা আপলোড করব, কোনো প্রকার যায় ঝামেলা নাই। আপনারাও এভাবে এই স্ক্রিপ্টগুলা নিয়ে, যেমন আমি এখানে আমার এই যে এটা হলো freepik, আমি ফ্রিপিকে আপলোড করব। হ্যাঁ, আপনারাও এভাবে নিয়ে আরামসে আপলোড করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হবে না। আমি আশা করি যে সবাই এই কাজটা করতে পারবেন। যাদের হাতে সময় কম, যারা একেবারে সময় পাচ্ছেন না, হ্যাঁ, কিভাবে কাজ করবেন সারাদিন চাকরি করার পর, আপনি কিন্তু এই কাজটা আরামসে করতে পারেন। দেখেন এখানে 5 MB 7 MB করে একটা সাইজ। দেখেন আমি দুইটা কিন্তু এখানে আপলোড করতেছি। এখন আমি যাব অ্যাডোবি স্টকে। হ্যাঁ, একে freepik এ দিলাম। অ্যাডোবি স্টকে যাওয়ার পরে অ্যাডোবি স্টকে যাও এটা আমি আপলোড করে দিব। এটা আপনাদের চোখের সামনে আমি দেখাই দিচ্ছি। এই যে ফাইল, এখান থেকে একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন কিভাবে একদিনেই আপনি হাজার হাজার ফাইল বানাবেন। এটা কিন্তু বাস্তব। হ্যাঁ, হচ্ছে এটা হলো এআই ফাইল আর এটা হলো এআই ফাইল, এটা হলো জেপিজি। জেপিজি দুটো দরকার নাই, তাই আমি দুইটা দিয়ে দিচ্ছি। যেহেতু অ্যাডোবি স্টকে শুধু eps ফাইলটা নেই, তা আমরা এখানে eps ফাইলটাই দিয়ে দিলাম। হ্যাঁ, eps ফাইলটা দেখেন এখানে অ্যাডোবি স্টকে আমি দুইটা ফাইল, যে 15 15 30টা ফাইল, এটা আমি এখানে দিব। এখানে দেওয়ার জন্য দেখেন এখানে Graphic ই আসবে, এআই টুলস, হ্যাঁ এআই দিয়ে দিলাম, এই দুইটা টিক মার্ক দিয়ে দিলাম। এখন এখানে আমাদের টাইটেল, ট্যাগ এগুলো দিতে হবে, তাই না? এখানে দেখেন এখানেও একটা নাম শো করছে, আমরা এই নামটাও দিব, সমস্যা নাই। তারপরে এটাতে যাচ্ছি, এগুলা এই এআই টিক মার্ক আপনারা দিয়ে নেবেন, নাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনারা এআই কাজ করলে এআই টিক মার্ক অবশ্যই দিবেন। হ্যাঁ, এআই টিক মার্ক না দিয়ে কোনো সময় কাজ করবেন না। আচ্ছা যাই, এখন আমি চলে যাচ্ছি কোথায়, আমাদের যে আমরা ডিপসিক থেকে এই টাইটেল ট্যাগ নিয়ে আসবো। যেমন এই যে এখানে দেখেন এই টাইটেলটা, এটা আমি এখান থেকে কপি করে নিলাম, এটাকে কপি করলাম। এরপরে এই দেখেন কিওয়ার্ডগুলো এখানে আছে, আমি ডিপসিক থেকে নিচ্ছি, এই কিওয়ার্ডগুলোকে এখান থেকে আমি কপি করে নিলাম। তো এই ডাবল কপি, মাল্টিপল কপি কিভাবে করবেন এটার জন্য একটা ভিডিও খুলতে অলরেডি আমি দিয়ে দিছি, ওইটা দেখে আপনারা মাল্টিপল কপি করতে পারেন যারা করতে পারেন না। আর যারা পারেন তারা তো ইনশাল্লাহ। এইখানে আমি এটা দিয়ে নিচ্ছি, এখান থেকে আমার কপিটা যেটি কপি করে আনছি, যেমন এই যে টাইটেলটা দিয়ে দিলাম। এখন এখানে কিওয়ার্ডটা দেওয়ার জন্য আমি এই যে কিওয়ার্ডগুলা নিয়ে আসছি, এই কিওয়ার্ডগুলো দিয়ে দিলাম, এটাও দিয়ে দিলাম। তো এখানেও আমি টাইটেল ট্যাগ কিওয়ার্ড ঠিক করে নিচ্ছি। এই দেখেন আমি একসাথে কিন্তু আমার দুইটাই ট্যাগ টাইটেল এক হয়ে গেল। তো এখানে আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে এখানে এই দুইটা কিন্তু হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখানে আমি সাবমিটে ক্লিক করবো। সাবমিটে দুইটাতেই টিক মার আমি দিয়া কনফার্ম করে দিলাম। এখানে বিড়াল যে কয়টা থাকবে এটি আপনারা টিক মার দিবেন, যেমন এটি এই চারটা বিড়াল, দুইটা ডগ, ডগ দিয়ে দিব না। এখানে ক্লিক করলেই আমার দুইটা কিন্তু চলে আসলো। যদি আপনাদের রোবট আসে তো রোবটটা পূরণ করে দিবেন, হয়ে যাবে। সাবমিটে ক্লিক করলাম, আমার দুইটা কিন্তু অলরেডি সাবমিটে চলে গেল, রিভিউতে চলে গেল। তো এই হলো আজকের বিষয়। আমি আগেও যে ফাইলগুলো এখানে দিছি, যেগুলো এখানে দেখাচ্ছে দেখেন। তো আপনারা আপনাদের মতো কাজ করবেন, এরকম বান্ডিল ফাইল দিবেন। হ্যাঁ, এই যে বান্ডিল ফাইল এখানে আমিও অনেকগুলা দিয়ে দিছি। তো এখন সিঙ্গেল ফাইলের কিন্তু কোনো দাম নাই। তা আপনাদের প্রত্যেকেরই এই ধরনের বান্ডিল ফাইল কাজে লাগবে। হ্যাঁ, বান্ডিল ফাইল নিয়ে কাজ করেন, কোনো সমস্যা নাই। যে কোনো ধরনের স্ক্রিপ্ট আমাদের কাছে আছে, আপনি চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি কোন ধরনের স্ক্রিপ্ট লাগবে আমার সাথে কথা বলে আপনি স্ক্রিপ্ট নেবেন। যেমন যে প্রত্যেকটা আলাদা আলাদা, আপনি কি বান্ডিল নেবেন, মাল্টিপল বান্ডিল, এটা হলো নির্দিষ্ট বান্ডিল, আপনার 6টা দা করতে পারবেন, 8টা দা করতে পারবেন, 15টা দা করতে পারবেন। এই তিন ধরনের বান্ডিলের হলো একটা প্যাকেজ। আর একটা হচ্ছে এই মানে আপনি বান্ডিল ছাড়া, এখানে অনেকগুলো আছে, পিএইচডি ফাইল করতে পারবেন, eps করতে পারবেন, জেপিজি করতে পারবেন, মানে সবকিছু করতে পারবেন এটা সিঙ্গেল। আর একটা হচ্ছে মাল্টিপুল। মাল্টিপুলটা হচ্ছে আপনার পিএইচডি ফাইলের বান্ডিল করতে পারবেন। এরপরে এই যে এই ভেক্টর ফাইলের বান্ডিল আপনি চয়েস মতো করতে পারবেন, মানে কোনটা দিয়ে বান্ডিল করবেন, এটারও কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। তো এটা হলো চয়েস মতো আপনার ব্যক্তিগতভাবে ডিজাইন নিয়ে নিয়ে বান্ডিল দেখাই দিলে ওরা করে দিবে, একটা করে দিবে। আর এইটি সবচেয়ে এটা বেশি ভালো, আপনার ফাইল একটা হোল্ডারে 500 এসভিজি আছে, আপনি ছেড়ে দিবেন, 15টা করে দূরে দূরে তারা বান্ডিল করে দিবে। এই ভিডিওটা এবং সম্পূর্ণ দেখার পরে কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। হ্যাঁ, যে এই ধরনের স্ক্রিপ্ট আসলেই খুবই ভালো। আর ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুকে শেয়ার করে দিবেন, যদি আরও কারো এই সমস্যা থেকে উদ্ধার হতে চায়, ভালো কাজ জন্য এই স্ক্রিপ্টগুলো আমাদের প্রয়োজন, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।